শুভ সকাল বন্ধুরা, অনেক অনেক দিন পরে চলে আসলাম নতুন একটি ছোট ব্লগ নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি, সাত সকালে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টির মধ্যেই ভিজে পুড়ে চলে এসেছি থালা বাসন মাজার জন্য।
ঝড় হোক বৃষ্টি হোক, আমাদের গ্রামের বাড়িতে এই অবস্থা। ঝড় বৃষ্টির মধ্যে দিয়েই বাসি কাজকর্ম করতে হয়। তো আর কি করা যাবে, আমাদের তো আর ঘরের মধ্যে কোনো ব্যবস্থা নেই যে ঘরের মধ্যে বসে সমস্ত বাসন কাসন মেজে ঘষে তুলবো, আমাদের বৃষ্টি লাগবে না গায়ে। একটু কম হওয়ার মধ্যে তার মধ্যেই এসে এই যে ধামা ভর্তি করে জল ভর্তি করে নিয়েছি, আর এদিকে বসে বললাম বাসন কাসন মাজতে। আর বাসন তো আমার এক রাশ ছাড়া হয় না, আমার প্রচুর কিন্তু বাসন এঁঠো হয়। যা বলো তা বলো, অনেক ভিডিওই তোমরা দেখেছো আমি প্রচুর বাসন এঁঠো করি।
আমার মতো কে কে আছো কলপাড়ে বাসন কাসন এনে মাজা ঘষা করো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা কথা জানো তো, এইভাবে ধামা ভর্তি করে জল নিয়ে আগে বাসন কাসন ধোয়া হতো না, বাসন কাসন আগে মেজে ঘষে নিয়ে তারপরে কল চেপে চেপে একটা একটা করে ধুতাম, আর এখন আর সেটা করতে পারি না যাই হোক, তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম, গল্প করতে করতে কিন্তু আমার বাসন কাসন সমস্ত মাজা ঘষা হয়ে গেছে।
কোমরের সমস্যার জন্য।
এবার যাবো ঘরে, চলো।
গুড মর্নিং বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো সকালবেলা এই যে ঘুম থেকে উঠেই বৃষ্টি শুরু। এবছর আর বৃষ্টি মনে হয় কমবে না, এইভাবেই বৃষ্টি যাবে। পুজো জানি না কেমন হবে, সামনে পুজো আসছে, সামনে তো পুজো, তো কেমন হবে জানি না। যাই হোক, বৃষ্টি ভেজায় মেজে নিলাম থালা বাসন, বাসন কাসন মেজে নিলাম। আর এখন করব চা।
ঘুম থেকে উঠে এত ব্যতিব্যস্ততা জীবন কাটে না, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। এত সকাল সকাল ঘুম থেকে উঠি, তবুও মনে হয় আমি সময়ের মেকআপ করতে পারি না। কারণ দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে এই যে দুই দিকে কিন্তু উনুনে বসিয়ে দিয়েছি, একদিকে পাখিমার জন্য ম্যাগি করার জন্য বসিয়ে দিয়েছি, আর আমি গরম জল করে নিলাম। আগের মতো কিন্তু সেইভাবে গরম জল আমার খাওয়া হয় না, একটু কমই খাওয়া হচ্ছে, কারণ গরমের দিন তো, ওই জন্য একটু কম খাওয়া হচ্ছে। দিয়ে পাখিমার জন্য ম্যাগি করে নিচ্ছি, আমার জন্য আর মৌসুমির জন্য করে নিচ্ছি চা, আর সঙ্গে নিয়েছি গোলা রুটি। আজকে মৌসুমিকে ভেবেছি গোলা রুটি দিয়ে আর চা দিয়ে খেতে দেবো। তো এইদিকে দেখো করে নিলাম গোলা রুটির চা, এটা মৌসুমিকে খেতে দেবো। আর তাছাড়া ঘরে মুড়ি বিস্কুট একদমই কিছু নেই, ওই জন্য গোলা রুটি করলাম চায়ের সঙ্গে আজকে গোলা রুটি।
তো বন্ধুরা, চা গোলা রুটি খেয়েছি সকালবেলা। চা গোলা রুটি খেয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে করে নিলাম রান্না। আর এদিকে এখনও শুধু করে নিইনি, রান্না হচ্ছে। তো এখানে করে নিয়েছি পেঁপে সিদ্ধ ভাত, আর এখানে আছে এই যে বেগুন লঙ্কা ভাজি, আর এখানে করছি এই যে তরকারি, মাছের তরকারি। এটা ছোট মাছেরই তরকারি করছি। আর পাখিমা গেছে আঁকার ক্লাসে, তো আজকে পাখিমার প্রচুর খাটনি হয়ে যাবে। মানে সকালবেলা ম্যাগি খেয়েছে, ম্যাগি খেয়ে প্রাইভেট পড়েছে, ওর পিসিমণি পড়িয়ে গেছে, পড়িয়ে যাওয়ার পরে আবার গেছে আঁকতে, আবার এঁকে এসে একটুখানি বিশ্রাম না নিতে নিতে আবার বিকালবেলা ওর ক্লাস আছে, ঠিক আছে। যাই হোক চলো, এখন আমি এই যে রান্না তো হয়েই গেছে, কড়াই থেকে মাছের তরকারিটা নামিয়ে নিই, সবজি নামিয়ে নিই, তারপরে পরে পাখিমা আসলে ওকে খাওয়ানো দাওয়ানো অনেক কাজ আছে। চলো আগে নামিয়ে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে। তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, খাওয়া দাওয়া করে একদম। আর এই যে পাখিমাও দেখো জামা পরে নিয়েছে, আর আমিও শাড়ি পরে নিয়েছি। পাখিমার আছে ক্লাস, তো পাখিমাকে নিয়ে যাবো ক্লাস করাতে। তো হ্যাঁ থাকবো, তো বাড়ির কাছে তো বেশি দূরে না, তো আমি বলেছিলাম দিয়ে চলে আসবো, তাই বলছে মা তুমি ওখানে থাকবা। আমি বললাম না আমার কাজ আছে বাড়িতে, তো এসে ওই জন্য বলছে বারবার করে বলছে তুমি থাকবা থাকবা থাকবা, ঠিক আছে। চলো যাই হোক পরে পরে তো শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি এই যে গ্যাসের কাছে। গ্যাসের কাছে এসে বসিয়ে দিয়েছি ভাত, এখানে বসিয়ে দিয়েছে হচ্ছে দেখা যায় পেঁপে আলু সিদ্ধ। তো আজকে রাত্রেবেলা রান্না করে নেবো পেঁপে আলু সিদ্ধ, মানে সিদ্ধ ভাত করে নিচ্ছি। আর একদমই আজকে শরীরটা ভালো যাচ্ছে না, আর পাখিমা গেছে ঘুমিয়ে, তো ওকে ঘুম থেকে তুলে কেমন করে খাওয়াবো বুঝতে পারছি না। তো ভাবলাম, আর আমার শরীরটাও ভীষণ খারাপ লাগছে, মানে কেমন লাগছে কি বলবো বলে বোঝাতে পারবো না। যাই হোক ওই জন্য সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর রাত্রে আজকে খাওয়াবে সিদ্ধ ভাত। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আমার নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।